হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? Moushami Partho vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হলো যোগচর্চা। যোগ, ব্যায়াম ও প্রাণায়ামের দ্বারা কিভাবে নিজেকে এবং নিজের পরিবারকে আমরা সুস্থ ও সবল রাখতে পারি। সর্বপ্রথমে আমি আমাদের পতঞ্জলি যোগগুরু পরম পূজনীয় স্বামী রামদেবজি মহারাজের শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। তৎসঙ্গে পতঞ্জলির প্রশিক্ষণপ্রাপ্ত আমার যোগ শিক্ষক মাননীয় রণেন্দ্রনাথ দাদাভাই চরণেও প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বিষয়। বন্ধুরা, আমাদের দৈনন্দিন ব্যস্ততা জীবনের মধ্যে নিজেকে এবং নিজের পরিবারকে মানসিক ও শারীরিকভাবে সুস্থ ও সবল রাখার জন্য যোগ, ব্যায়াম এবং প্রাণায়ামের বিশেষ প্রয়োজন। কর যোগ, রহ নিরোগ। পতঞ্জলির প্রণীত অষ্টাঙ্গ যোগের চতুর্থ অঙ্গ হল প্রাণায়াম। প্রাণায়াম শব্দটি দুটি শব্দের মিলনে গঠিত, প্রাণ এবং আয়াম। প্রাণ কথাটির অর্থ হল শরীরে সঞ্চারিত হতে থাকা বায়ু, জীবনী শক্তি, এবং আয়াম কথাটির অর্থ হল নিয়ন্ত্রণ। সুতরাং প্রাণায়াম কথাটির অর্থ দাঁড়ায় শ্বাস প্রশ্বাসের ক্রিয়ার উপর নিয়ন্ত্রণ করা। এই প্রাণায়াম অভ্যাসের ফলে শরীর ও মন সুস্থ থাকে। আগে প্রাণায়াম করতে প্রচুর সাহসের দরকার হতো, কিন্তু পরম পূজনীয় যোগগুরু স্বামী রামদেবজি মহারাজ আটটি প্রাণায়ামের প্যাকেজ বানিয়ে অতি সহজ করে আমাদেরকে দিয়েছেন প্রাণায়াম করার জন্য।